প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা 2021 সালে HSC পরীক্ষা দিবে তাদের HSC পরীক্ষার শর্ট সিলেবাস পাবলিশ করা হয়েছে। এখন আমি তোমাদের শর্ট সিলেবাস নিয়ে একটু আলোচনা করব। সো এডুমেনিয়া বিডিতে তোমরা যারা রেগুলার ভিডিওগুলো দেখে থাকো তারা জানো এই চ্যানেলটা ফিজিক্স এবং ম্যাথ রিলেটেড। সো আমি সবার আগে ফিজিক্স এবং ম্যাথের সিলেবাসটা নিয়ে আলোচনা করব, তারপরে অন্যান্য সকল সিলেবাসের ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। সো চলো আমরা ফিজিক্স ফার্স্ট পেপারের পুনর্বিন্যস্ত সিলেবাস যেটা সেটা একটু দেখি। সেখানে যেটা আছে, কোভিড-19 পরিস্থিতিতে 2021 সালে HSC পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বিজ্ঞান, পদার্থবিজ্ঞান। সো সিলেবাসটার যে প্যাটার্ন এখানে দেওয়া আছে তা যদি তোমরা একটু দেখো, তোমরা মেইনলি অধ্যায়গুলোর দিকে একটু নজর দাও। দেখো প্রথম অধ্যায়টাকে তারা রাখছে, প্রথম অধ্যায়ের পর দ্বিতীয় অধ্যায় ভেক্টর, ফিজিক্স ফার্স্ট পেপারে ভেক্টর চ্যাপ্টার যেটা সেটা তারা রাখছে, এবং ভেক্টরের ক্ষেত্রে তারা বলতে গেলে সব কিছুই রাখবে, যে চ্যাপ্টারটা রাখছে তারা সব কিছুই রাখছে। তারপরের চ্যাপ্টার যেটা সেটা হচ্ছে তৃতীয় অধ্যায় ছিল গতিবিদ্যা, গতিবিদ্যা চ্যাপ্টারটা বাদ দিয়ে দিছে তারা, তো ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার ছিল বাদ দিয়ে দিছে। কিন্তু চতুর্থ অধ্যায় নিউটনিয়ান মেকানিক্স সেটা রাখছে। তো চারের পর আমরা দেখতেছি 5 নাম্বার অধ্যায় যেটা কাজ ক্ষমতা শক্তি সেটাও আছে। তারপরে হচ্ছে অষ্টম অধ্যায় চলে গেছে একবার, অর্থাৎ মহাকর্ষ অভিকর্ষ 6 এবং পদার্থের গাঠনিক ধর্ম 7, এই দুটো তারা বাদ দিয়ে দিয়েছে। সো মহাকর্ষ অভিকর্ষ একটা সহজ অধ্যায় ছিল, 7 নম্বর পদার্থের গাঠনিক ধর্ম অনেকের কাছে কঠিন লাগে, সেটা বাদ দিয়ে দিয়েছে। পর্যাবৃত্তিক গতি একটা ছোট চ্যাপ্টার, সেটা আছে। তরঙ্গ 9 নম্বর চ্যাপ্টার তরঙ্গটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। এরপরে দশম অধ্যায় যেটা সেটা অবশ্যই আছে। সো এই হচ্ছে ফিজিক্সের ফার্স্ট পেপারের তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাসটা এখানে বিস্তারিত আলোচনা করা আছে। এই সিলেবাসে ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে এটা ডাউনলোড করে নিতে পারবে। তো আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আমাদের 10টা অধ্যায়ের মধ্যে ফার্স্ট পেপারে 10টা অধ্যায়ের মধ্যে 1, 2, 4, 5, তারপরে 8, 10 এইগুলো আছে। তাহলে বাদ দিল কি কি? বাদ দিল হচ্ছে আমাদের 3 নাম্বার চ্যাপ্টার বাদ দিয়েছে, 6, 7 এবং 9 নাম্বার, 4টা চ্যাপ্টার বাদ দিয়েছে এবং 6টা চ্যাপ্টার রাখছে। তো প্রথম অধ্যায় তো তেমন পড়ার মতো তেমন কিছু নেই। এখন কথা হচ্ছে তোমাদের এইখানে সকল কিছু লেখা আছে, পূর্ণমান 100, অর্থাৎ আগের নিয়মে পরীক্ষা হবে, তথ্যীয় 75, প্র্যাকটিক্যাল 25। আর তোমাদের অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে কী হবে সেই ব্যাপারে অবশ্যই একটা দিক নির্দেশনা পরবর্তীতে দিবে এবং সেইটা নিয়ে আমরা আলোচনা করব। এখন আমরা ফিজিক্স সেকেন্ড পেপারের সিলেবাস যেটা সেটা যদি একটু দেখি, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের যে সিলেবাস, প্রথম অধ্যায় তাপগতিবিদ্যা তারা সেটা রাখছে। তাপগতিবিদ্যার বিস্তারিত কোন ক্লাসে কি কয়টা কতটুকু আলোচনা করা হবে ক্লাসের সংখ্যা এখানে দিয়ে দিছে।
টপিকস অনুযায়ী টপিকসগুলো তারা উল্লেখ করে দিছে। আমি এই মুহূর্তে টপিক্সের মধ্যে যাচ্ছি না, আমি জাস্ট বিস্তারিত আলোচনা করতেছি। তৃতীয় অধ্যায় যেটা চলতড়িৎ, অর্থাৎ স্থির তড়িৎ অনেক বড় একটা অধ্যায় আমাদের এখানে বাদ দিয়ে দেওয়া হয়েছে, চলতড়িৎ এখানে রাখা হয়েছে, খুবই ভালো করেছে এটা, চলতড়িৎ রাখছে। সো চলতড়িতের পরে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে একদম তিনের পরে লাফ দিয়ে আমাদের 7 নম্বর অধ্যায়ে চলে যাওয়া হয়েছে। 7 নম্বর অধ্যায় আছে ভৌত আলোক বিজ্ঞান এবং অষ্টম অধ্যায় রাখা হয়েছে। অষ্টম অধ্যায় আছে হচ্ছে তোমার আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা এবং সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স। এরপর আমরা দেখতেছি আর কোনো কিছু এখানে নেই। সো আমরা এখান থেকে একটা জিনিস বুঝি, সেকেন্ড পেপারের সিলেবাসটাকে বেশি সংক্ষিপ্ত করা হয়েছে। একের পরে 2 স্থির তড়িৎ বাদ দেওয়া হয়েছে, চুম্বকের দুইটা চ্যাপ্টার অর্থাৎ 4 এবং 5 চুম্বকের দুইটা চ্যাপ্টারই বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারপরে আমরা দেখতেছি হচ্ছে জ্যামিতিক আলোক বিজ্ঞান অধ্যায়টা বাদ দিয়ে দেওয়া হয়েছে। অনেক ছোট এবং সহজ একটা অধ্যায় ছিল 9 নম্বর অধ্যায়, পদার্থের পরমাণুর মডেল, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, ওই অধ্যায়টা বাদ দিয়ে দেওয়া হয়েছে। সো এইগুলোর উপরে ভিত্তি করে আসলে এখন এইটা আমরা পজিটিভলি দেখবো নাকি নেগেটিভলি দেখবো সেটা কার কতটুকু সিলেবাস কমপ্লিট তার উপরে নির্ভর করতেছে। বাট সিলেবাসটাকে অনেক সংক্ষিপ্ত করে ফেলা হয়েছে। সো 11টা অধ্যায়ের মধ্যে আমরা দেখতেছি কোনগুলো বাদ দেওয়া হয়েছে। স্থির তড়িৎ বাদ দেওয়া হয়েছে, চুম্বকের দুইটা অর্থাৎ 4 5, তারপর আলো জ্যামিতিক আলোক বিজ্ঞান, তারপর হচ্ছে আমাদের 9 নম্বর অধ্যায় এবং আমাদের 11 নম্বর, অর্থাৎ 11টা চ্যাপ্টার 6টা চ্যাপ্টারে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আছে হচ্ছে কি 1 তাপগতিবিদ্যা, চলতড়িৎ, ভৌত আলোক বিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান আর হচ্ছে সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, এই 5টা চ্যাপ্টার এখানে রাখা হয়েছে। মোটামুটি বলা যায় অর্ধেক সিলেবাসের বেশি বাদ দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা একটু ম্যাথের দিকে একটু নজর দিই, ম্যাথে কি কি আলোচনা করছে সেই জিনিসটা একটু দেখি। Math, higher math first, higher math ফার্স্টের ক্ষেত্রে সিলেবাসটা বেশি, আমি এর আগে দেখেছি বেশি সংক্ষিপ্ত করে ফেলছে। সো ম্যাট্রিক্স নির্ণায়ক প্রথম অধ্যায় যেটা আছে সেটা আছে, সেটা এইভাবে রাখা হয়েছে। ম্যাট্রিক্স নির্ণয়ের জন্য তারা বিভিন্ন টপিকস উল্লেখ করে দিচ্ছে। এমনভাবে তারা সিলেবাসটা করছে যেন আগে এইচএসসির স্টুডেন্টদের একটা ক্লাসও হয় নাই কোভিড পরিস্থিতির কারণে, যারা 21 সালে পরীক্ষা দিবা ফার্স্ট ইয়ারে তোমাদের একটা ক্লাসও হয় নাই, এবং ক্লাসের সংখ্যা উল্লেখ করে দিছে প্রত্যেকটা, প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, চতুর্থ ক্লাস, পঞ্চম ক্লাস, এইভাবে উল্লেখ করে দিছে। মানে তারা পুরা সিলেবাসটা আবার শেষ করে তারপরে পরীক্ষা নিবে। ম্যাট্রিক্স ও নির্ণায়ক এইখানে আলোচনা করা দেওয়া আছে। তারপরে আছে হচ্ছে সরলরেখা। সরলরেখা আমরা জানি অনেক বড় একটা অধ্যায়। সরলরেখার পর আমরা ডিরেক্ট দেখতেছি নবম অধ্যায় এবং নবম অধ্যায়ের পর লিমিট, নবম অধ্যায় অন্তরীকরণ, এইটা অবশ্যই আছে। তারপর আমরা দেখতেছি তারপরে আছে হচ্ছে দশম অধ্যায়। এই সিলেবাস আর কিছুই নেই। আমার অবাক লাগতেছে এত সংক্ষিপ্ত করে দেওয়াতে। অর্থাৎ একের পরে 3, তিনের পরে 9 10, মাঝখানের বৃত্ত, বিন্যাস, সমাবেশ, এইরকম আরও আরও অনেক অনেক যে চ্যাপ্টারগুলো ছিল এইগুলা কোনো কিছুই রাখা হয় নাই। সো অ্যাডমিশন টেস্টে এইগুলোর কি প্রভাব পড়বে সেইগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আপাতত সিলেবাসটা আমরা দেখতেছি, সেটা একটু দেখি। তাহলে ম্যাথ ফার্স্ট পেপারে কী কী থাকতেছে? ম্যাট্রিক্স নির্ণায়ক, সরলরেখা, তারপরে হচ্ছে তোমার অন্তরীকরণ এবং যোগজীকরণ। ম্যাথ সেকেন্ড পেপারের দিকে যদি একটু দেখি, ম্যাথ সেকেন্ড পেপারে কী কী আছে? ম্যাথ সেকেন্ড পেপারে দেখা যাচ্ছে 1, 2, 3 তিনটা চ্যাপ্টার বাদ দিয়ে দেওয়া হয়েছে। একদম প্রথম যে চ্যাপ্টারটা রাখা হয়েছে সেটা হচ্ছে চতুর্থ অধ্যায় বহুপদী, অর্থাৎ জটিল সংখ্যা, যোগাশ্রয়ী, তারপরে বাস্তব সংখ্যা, এগুলো সব কিছুই বাদ। এরপরে চতুর্থ অধ্যায়ের পরে পঞ্চম অধ্যায় যেটা ছিল দ্বিপদী বিস্তৃতি, সেটাও বাদ। এরপর হচ্ছে কণিক, কণিকের যে চ্যাপ্টারটা সেটা অবশ্যই আছে এবং সেটা পড়তে হবে। কণিকের পরবর্তীতে তোমাদের যেটা দেওয়া আছে সপ্তম অধ্যায় বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন 7.1 7.2 এইটা আছে। স্থিতিবিদ্যাকে রাখা হয়েছে সিলেবাসে, কিন্তু গতিবিদ্যাকে বাদ দেওয়া হয়েছে। তার পরবর্তীতে দশম অধ্যায় যেটা ছিল সেটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ বিস্তার পরিমাপ সম্ভাবনা, এটা আমার এটা পছন্দ হয় না। দশম অধ্যায়টা অনেক সহজ ছিল স্টুডেন্টদের জন্য, অনেক ভালো হতো এটা রাখা এবং এটা রাখা উচিত ছিল। সো আমরা সিলেবাস দেখলে যেটা বুঝতে পারতেছি সেটা হচ্ছে 4 নাম্বার, 6 নাম্বার, তারপরে হচ্ছে 7 নাম্বার, 8 নাম্বার, এই চারটা চ্যাপ্টার রাখা হয়েছে, বাকি সব কিছু বাদ দিয়ে দেওয়া হয়েছে। এত সংক্ষিপ্ত করা হয়েছে, এটা আমি অবাক, এখানে এটা আমি চিন্তাও করতে পারি নাই সিলেবাসটা এত সংক্ষিপ্ত করা হবে। সেই হচ্ছে তোমাদের সিলেবাস। আরও বিস্তারিত যেই সিলেবাসগুলো আছে সায়েন্সের জন্য সকল কিছু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমাদের সিলেবাসটা কীরকম লেগেছে সেটা তোমরা জানাও, তোমরা মন্তব্য করো, তোমাদের মন্তব্যগুলো আমি সব দেখবো, কমেন্ট করো তোমরা। আর কারো কোনো কোশ্চেন থাকলে সেটা নিয়ে কমেন্ট করো, পরবর্তীতে আমি বিস্তারিত সব কিছু আলোচনা করব। সো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।